বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই তোমাকে তো এখন খাবারটা খেতেই হবে, এমনিতেই তোমার ওপরে অনেক ধকল গেছে, সারাদিন তো কিচ্ছু খাওয়া হয়নি তোমার। রোশনাই বলে, হ্যাঁ স্যারজি, আপনি ঠিকই বলেছেন, ওই রাজেশের বাড়িতে আমি কিচ্ছু খাইনি, জলও না। আরণ্যক বলে, কিন্তু তুমি যে রাজেশকে বিয়ে করতে চেয়েছিলে, বিয়ের পরে তোমাকে তো ওই বাড়িতেই থাকতে হতো, ওই বাড়িতেই খেতে হতো। রোশনাই বলে, না স্যারজি, আমি কিচ্ছু খেতাম না, প্রয়োজনে আমি মরে যেতাম। তখনই আরণ্যক রোশনাইয়ের মুখে আঙ্গুল রাখে। আরণ্যক বলে, না রোশনাই, মরার কথা একদম বলবে না। রোশনাই বলে, স্যারজি, কখনো কখনো বেঁচে থাকার চাইতে মরে যাওয়া সম্মানের, তখন তো আপনিও বললেন মরে যাওয়ার কথা। আরণ্যক বলে, রোশনাই আমি বলতে পারি, কিন্তু তুমি একদম বলবে না। এরপরে আরণ্যক রোশনাইকে নিজের হাতে খাইয়ে দেয়। রোশনাই বলে, স্যারজি, আমার মা আমাকে এইভাবেই খাইয়ে দিতেন। আরণ্যক বলে, তোমার মা নেই তো কি হয়েছে রোশনাই, আমি তো আছি। এরপরে আরণ্যক খুব যত্ন করে রোশনাইকে খাইয়ে দেয়। রোশনাই বলে, স্যারজি, আমার মা ছাড়া কেউ কখনো আমার এমন যত্ন নেয়নি। আরণ্যক বলে, আমি যদি তোমার যত্ন নেই তাহলে কি কোনো ক্ষতি হবে? রোশনাই বলে, না স্যারজি, কোনো ক্ষতি হবে না, তবে সারা পৃথিবীতে ভয়ঙ্কর ঝড় উঠবে। আরণ্যক বলে, উঠুক ঝড়, আমার জীবনে অনেক ঝড় এসেছে রোশনাই, আমি সব ঝড়ের সাথে মোকাবেলা করতে পারি, তাই এবারও যদি কোনো ঝড় ওঠে আমি ঠিক সামলে নেব। তুমি এইসব কথা একদম বলো না তো, নাও নাও এখন শুয়ে পড়ো, চুপটি করে শুয়ে পড়ো দেখি, তোমার গায়ে অনেক জ্বর। আরণ্যক রোশনাইকে বিছানার ওপরে শুয়ে দেয়, চাদর মুড়ি দিয়ে দেয়। রোশনাইও আরণ্যকের কাছে গায়ে গা ঘেঁষে ঘুমিয়ে পড়ে। রোশনাই বলে, স্যারজি, আপনি আমার জন্য এত কিছু করলেন, অথচ আপনি খেয়েছেন কিনা আমি সেই খোঁজটাও নিতে পারলাম না। আরণ্যক বলে, রোশনাই, আমি তোমার জন্য কিচ্ছু করিনি, আমি যা করেছি নিজের জন্য করেছি। রোশনাই বলে, মানে? আরণ্যক বলে, তোমাকে অত মানে বুঝতে হবে না, তুমি চুপটি করে ঘুমিয়ে পড়ো দেখি। আরণ্যক মনে মনে ভাবতে থাকে, রোশনাই সব কিছুর মানে জানতে নেই। এদিকে গরিমা, সুরঙ্গমা তারা আরণ্যকের বাড়িতে ঝড় তুলেছে। সুরঙ্গমা আরণ্যকের বাবাকে সাফ জানিয়ে দেয়, একদিন যেই মন্দিরে রোশনাই আরণ্যকের মিথ্যে বিয়ে হয়েছিল সেই মন্দিরেই গরিমা আরণ্যকের সত্যিকারের বিয়ে হবে। আর এই প্রস্তাব শুনে আরণ্যকের বাবা তো মহা খুশি। ছোটু আড়াল থেকে এই কথা শোনে, আর ছোটু এসে আরণ্যককে ফোন করে। ছোটু আরণ্যককে ফোন করে বলে, আমি জানি বাদশা তুই কোথায় আছিস, এখানে সবাই জেনে গেছে তাই আমিও জেনে গেছি। আরণ্যক বলে, আমি জানতাম সবাই জানবে। ছোটু বলে, দেখ বাদশা, বাড়িতে কিন্তু। আরণ্যক বলে, খুব বড় ঝড় উঠেছে তাই তো? ছোট বলে, হ্যাঁ, সকলে মিলে কাল বেনারসে যাচ্ছে, গরিমা, সুরঙ্গমা, তোর মা বাবা, রাজা জাহ্নবী ওরাও যাবে। আরণ্যক বলে, তো আসুক, আসলে কি সমস্যা? ছোট বলে, তুই বুঝতে পারছিস ওখানে গেলে ওরা মেয়েটাকে কতটা অপমান করবে?
আরণ্যক বলে, কেন রোশনাইকে কেন অপমান করবে? যা করার আমি করেছি, রোশনাই তো কিচ্ছু করেনি। আমি বেনারসে এসেছি, আমি রোশনাইকে নিজের কাছে এনেছি, তাতে রোশনাইয়ের কি দোষ? তাই সবটা আমি সামলে নেবো ছোট, তুমি একদম ভেবো না। আর তাছাড়া এখানে আমার একটা কাজ আছে। ছোট বলে, কি কাজ? আরণ্যক বলে, তোমাকে তো বলেছিলাম এখানে রোশনাইয়ের একটা ভালো বন্ধু আছে। ছোট বলে, হ্যাঁ, রাজীব নাম ছেলেটার, আমাকে বলেছিলি তুই। আরণ্যক বলে, হ্যাঁ, রাজীব রোশনাইকে খুব ভালোবাসে। ছোট বলে, আর রোশনাই, রোশনাই কি রাজীবকে ভালোবাসে? আরণ্যক বলে, আমি জানি না, এ বিষয়ে রোশনাইয়ের সাথে আমার এখনও কথা হয়নি, বিষয়টিকে সারপ্রাইজ রেখেছি। তবে আমার মনে হয় রোশনাই রাজীবকে ভালোবাসে। ছোট মনে মনে ভাবতে থাকে, যেই মেয়েটার জন্য এত কিছু করছিস, তুই এখনও বুঝতে পারছিস না তুই তাকে কতটা ভালোবাসিস। আর সেই মেয়েটাও তো তোর জন্য এতটা অপমান সহ্য করছে, এত কিছু সহ্য করছে শুধুমাত্র তোর জন্য, তবু তুই বুঝতে পারছিস না মেয়েটাও তোকে ভালোবাসে। তুই কি করবি রে বাদশা, কি করবি তুই? আরণ্যক বলে, ছোটু, আমি রাজীব আর রোশনাইকে কলকাতায় নিয়ে যাব, ওখানে ওদের একটা চাকরির ব্যবস্থা করে দেবো, ওরা ওখানেই থাকবে, সুখে শান্তিতে সংসার করবে। ছোটু বলে, আর তুই, তুই কি করবি?